তুমি কি বিষয়টা দেখছো?
কি দেখমু?
তুমি দেখছো ওই ম্যানেজার যখন বদরুলকে কক্সবাজারের কথাটা বললো, কেমন ঢুলে বদরুলের থুতপাটার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে, মনে হয় সে একটা সাপ রাখাইছে। তার থুতপাটার মধ্যে মানে একটা আসমানি গজব কপ্পরাইয়ে পড়ছে। কির পিন্নে কেন? তার উত্তর মুখে দিতেই হইবে। সে একদম কেঁচুয়ার মতো মোসরা মোসরি শুরু করছে। আমার মনে হয়েছে বদরুল তো এটা না, এটা অন্য কেউ হঠাৎ করিয়া তার কল্লাটা নত হইয়া গেছে কেন?
এই তুই কি পাগল হয়ে গেছো?
কি?
হ্যাঁ, কক্সবাজারে মানুষ এমনি বেড়াইতে যায় না? মানুষের টাকা থাকলে কক্সবাজার কেন, মেলা জায়গায় যায়। মোর এক মামা তাকে ঢায়, সে শুধু কক্সবাজার না, পরিবারের সবাই রে লইয়ে প্রত্যেক বছর এই ইন্ডিয়া, তারপর ওই যে নেপাল, ওই থাইল্যান্ড, কত জায়গায় যে যায়।
হুম
সবাই কি তোমার মতো খয়রাতি নেই? হ্যাঁ, যে বরিশালে সিপাই সিপাই বইয়ে থাকবে?
এই কথা উস্করিয়া বলল, তাহা থাকলে সে ঘুরতে যাইবে, এটি স্বাভাবিক কথা। তাহার জোরে তো অনেকে সান্দের দেশ চলে যাইতেছে, কিন্তু যখন ওই ম্যানেজার তাকে কক্সবাজারের কথাটা বলছে, সাথে সাথে সে একটা ছাপ রাখাইছে কিরপিনে। সেইটা তোমাকে আমার বলতেই হইবে। কিরপিনে এইসব ঘটছে, কক্সবাজার আসলে কিরপিন হয়ে গেছে, এইটা কিন্তু আমার মাথার মধ্যে এখন এক ধরনের সন্দেহ ঘনীভূত হইতে আছে এবং তীব্র থেকে তীব্রতর হইতে আছে, বুঝছো?
মোর এত কথা শুনে কোনো লাভ নাই। বিয়ের পর থেকে আমি পদে পদে ছোট বোন আর তার জামাইয়ের কাছে অপমানিত হইতে আসি, ছোট হইতে আসি। এই যে একটা খয়রাতি ব্যাগ এ কইতে আনছো? হ্যাঁ হ্যাঁ, তারা কত সুন্দর লাগেজ লইয়া আইছে, আর সিরা সুরা ব্যাগ লইয়া আইছো তুমি। আর যা অবস্থা তাতে মনে হইতেছে যে খাইতে, উঠতে, বসতে, ওই শপিং করতে সব সময় তার কাছে অপমানিত হইতে হইবে। অতএব সাবধান করে দিচ্ছি, তারা যেন কোনো অবস্থাতে মোগরে ছোট করতে না পারে, মনে রাখো।
আমি একটা রাজার গোলা লইয়াইছি আর আপনি হচ্ছেন রানী। শোনেন রানী, আমি কোনো রাজা না, হ্যাঁ? আর আপনার ছোট বোন জামাই ওই যে মোহাম্মদ বদ রুল দাগি আসামি, ওইটা যদি আপনার ছোট বোনকে একেবারে হীরা গয়না ময়নি মুক্তা দিয়া ড্রেস বানাইয়া দেয়, তাহলে কি আপনাকেও আমার হইয়া বানাইয়া দিতে হইবে?
হয়, দিতে হইবে। মুই যদি চাইতাম তাহলে কুটি কুটি টালা মানুষের বিয়ে করতে পারতাম। হ্যাঁ, না কইরা যে কি ভুল করছি এই আর না কই।
আরে টাহা, আরে টাহা, আল্লাহ বাঁচাইছে মগরে, আল্লাহ বাঁচাইছে। যে ওই টাহার মধ্যে পেরান দিয়া দেয় নাই, যদি টাহার মধ্যে মান্যের মতো ফেরান দিয়ে দিত, তাহলে তমগু মতো সুন্দরী মাইয়ারা, হুম তমগু মতো সুন্দরী মাইয়ারা ওই হাজার টাকার পাঁচশো টাকার নোটরে বিবাহ করিয়া মগ সামনে দিয়া যাইতা আর আইতা মোরা বেদা মাছের মতো চাইয়ে থাকতাম।
হ্যাঁ, মুই জানি না তুমি কম বাগানে টেহা জোগাড় করবা, হেইয়া তুমি জানো। কি মনে হচ্ছেন চাপা মাইরে সবাই ঠান্ডা করবেন, মরে পারবেন না। টেকা টুকা দিয়ে যেদিন নম্রতার জামাইরে টেকা দিতে পারবেন সেই দিন দেওয়ার অপেক্ষা করতে আসি মুই।
হুম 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 ও আল্লাহ, এ হানিমুনের কথা কইয়া আমাকে এই গোপন স্থানে আইনিয়া এখন তো আমাকে ডিটেনশন দিতে আছে। আল্লাহ, তুমি ছাড়া আমার বাসায় কেউ নাই বাবু।
আরে।